Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, ক্লাস ইলেভেনের যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে, তোমরা প্রথম সেমিস্টার পরীক্ষা দিচ্ছ বা কোনো কারণবশত পরীক্ষা দিতে পারছো না, তোমাদের সকলের জন্যই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ভিডিওতে আলোচনা করে দিচ্ছি যে বিষয়গুলি তোমরা জানতে চাইছিলে, যে পাস নাম্বার কত, এই বিষয়ে আমি আগে আলোচনা করেছি, তা একবার বলে দেবো অল্প বিস্তর। তার পাশাপাশি এটি জানাচ্ছি, এই যে তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, এই পরীক্ষায় সকলেই কিন্তু মোটামুটি পাস করে যাবে, ফেল কেউ করবে না। কেন বলছি এই কথা, এই কথা বলার কারণ কি, এর যুক্তিগতটা, সেটি জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমাদের পরিবারে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তার কারণ এই চ্যানেল পড়াশোনা সংক্রান্ত কোনো না কোনো সাহায্যে তোমার আসবেই, এটুকু আমি বলতে পারি। তো চলো মূল বিষয়ের মধ্যে আগে যাই। ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের পরীক্ষা ইতিমধ্যেই চলছে, তোমরা অনেকেই পরীক্ষা দিচ্ছ। পরীক্ষা কেমন হচ্ছে কমেন্টে অবশ্যই জানিও। পরীক্ষায় তোমাদের পাস নাম্বার কত আগে এটি বলে দিই, তারপর সকলে কিভাবে পাস করবে সেটি জানাচ্ছি। তোমাদের সাবজেক্টের যে পরীক্ষা, সেই বিষয়গুলি কিছু কিছু সাবজেক্ট চল্লিশ নাম্বারের পরীক্ষা হচ্ছে ওএমআরে, আর কিছু সাবজেক্ট হচ্ছে পঁয়ত্রিশ নাম্বারের পরীক্ষা। এই যে চল্লিশ নাম্বারের যে পরীক্ষা, চল্লিশের মধ্যে তোমাকে পেতে হবে বারো, তাহলেই তুমি পাস। এবং পঁয়ত্রিশ নাম্বারের যে পরীক্ষা হচ্ছে, সেই পঁয়ত্রিশের মধ্যে পেতে হবে তোমাকে এগারো। তাহলে চল্লিশের মধ্যে বারো এবং পঁয়ত্রিশের মধ্যে এগারো যদি পাও তাহলে তুমি কিন্তু পাস করে যাবে। ক্লিয়ার? শুধুমাত্র লিখিত পরীক্ষায় পাস করে গেলে হবে না, তার পাশাপাশি তোমাদের প্রজেক্ট বা প্র্যাকটিক্যালও কিন্তু আছে। যে সাবজেক্টগুলো তোমাদের হচ্ছে কুড়ি নাম্বারের প্রজেক্ট রয়েছে, সেগুলিতে কুড়ির মধ্যে ছয় পেতে হবে এবং প্র্যাকটিক্যালে তিরিশের মধ্যে নয় পেতে হবে। মানে লিখিত পরীক্ষাতেও পাস করতে হবে, আবার প্রজেক্ট বা প্র্যাকটিক্যালেও পাস করতে হবে, তাহলে তুমি পাস বলে গণ্য হবে। ক্লিয়ার হলো? এই নাম্বারগুলো তোমায় কিন্তু পেতে হবে, তবে তুমি পাস হবে। এই নাম্বার যদি না পাও তাহলে তুমি মোটামুটি ফেল। ক্লিয়ার? এবার প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল তুমি যদি নিয়মিত স্কুল যাও, স্কুলে গিয়ে জমা দাও, তাহলে যেই পাস নাম্বার ছয় বা নয় তার থেকে বেশি নাম্বার এমনি তুমি পেয়ে যাবে। ঠিক আছে? প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল নিয়ে এত চিন্তা করার থাকে না, লিখিত পরীক্ষা নিয়ে একটু চিন্তা থাকে। তো এবার বলি পাস সকলে কিভাবে করবে। দেখো, ক্লাস ইলেভেনের যে তোমাদের প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র তোমার স্কুল করছে, পরীক্ষা তোমার নিজের স্কুলে হচ্ছে, পরীক্ষার খাতাও স্কুলের শিক্ষক মহাশয়রাই দেখবেন। তাই যে সমস্ত ছাত্রছাত্রীরা নিয়মিত স্কুল গেছো, ক্লাস করেছো, স্যারদের নোটস করেছো, তারা অনায়াসেই ভালো নাম্বার পেয়ে কিন্তু ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার পাস করে যাবে। আবার যে সমস্ত ছাত্রছাত্রীরা স্কুল যাওনি বা স্যারদের ক্লাস করোনি, পড়াশুনো করোনি, বা কোনো কারণবশত হয়তো তুমি পরীক্ষা দিতেই পারোনি, প্রথম সেমিস্টার পরীক্ষা ক্লাস ইলেভেনের শারীরিক অসুস্থতা বা অন্য কোনো কারণে পরীক্ষা দিতে পারোনি, তাহলেও তুমি কিন্তু পাস হওয়ার সুযোগ পাবে। কিভাবে? না, এই যে প্রথম সেমিস্টার পরীক্ষা তোমাদের সেপ্টেম্বরে চলছে, এই সেপ্টেম্বর মাসের পরীক্ষায় যে সমস্ত ছাত্রছাত্রীরা পাস নাম্বার পাবে না, মানে যে সমস্ত ছাত্রছাত্রীরা কোনো কারণে ফেল করে যাবে, এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারোনি, তারা তোমাদেরকে কিন্তু আরও একটি পরীক্ষা নেওয়া হবে তোমাদেরকে দিয়ে।
সেই পরীক্ষাতে তোমাকে পাস করে যেতে হবে। বোঝা গেছে? তাহলে এই যে সেপ্টেম্বরের পরীক্ষা হচ্ছে, এই সেপ্টেম্বরের পরীক্ষায় যারা পাস করে গেল তারা প্রথম সেমিস্টার ক্লিয়ার করে দিল, তারা পরবর্তী সেকেন্ড সেমিস্টারের জন্য প্রস্তুতি নেবে। যারা পাস করতে পারবে না বা যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম সেমিস্টার পরীক্ষা দিতে পারছো না, তোমাদের কিন্তু আরও একটি পরীক্ষা দিতে হবে, আর সেই পরীক্ষাটি নেওয়া হবে জানুয়ারি মাস নাগাদ। সেই পরীক্ষাটিতে অবশ্যই তোমায় পাস করতে হবে। মানে প্রথম সেমিস্টার পরীক্ষায় পাস করার জন্য দুবার সুযোগ কিন্তু তোমরা পাবে। এবার দ্বিতীয়বার যে তোমরা পরীক্ষাটা দেবে, মানে এই যে প্রথম সেমিস্টারে ফেল করে গেলে বা দিতে পারলে না, তার জন্য জানুয়ারি মাসে যে পরীক্ষা দেবে সেই পরীক্ষার প্রশ্নপত্রও স্কুল করবে, স্কুলের শিক্ষক মহাশয়রা করবেন, খাতাও স্কুলের শিক্ষক মহাশয়রা দেখবেন, পরীক্ষার সেন্টারও তোমার স্কুলেই কিন্তু পড়বে। ঠিক আছে? তাই সেই ক্ষেত্রে শিক্ষক মহাশয়রা সাধারণত এই ঝুট ঝামেলার মধ্যে যেতে চান না। যারা পরীক্ষা দেয় তারা সকলেই মোটামুটি পাস নাম্বার পেয়ে বেরিয়ে যায়, কারণ আবার জানুয়ারি মাসে পরীক্ষা নিতে গেলে আবার প্রশ্ন তৈরি করতে হবে, আবার খাতা দেখতে হবে, তো একটা ঝুট ঝামেলার ব্যাপার কিন্তু থাকে। তো সেই কারণে যারা পরীক্ষা দেয় উত্তর করে আসে, মোটামুটি সকলে পাস করে যায়। কিন্তু তুমি যদি সাদা খাতা জমা দিয়ে আসো, সমস্ত উত্তর ভুল করো, তাহলে তো পাস করবে না। তো সেই ক্ষেত্রে তোমাদের জন্য আরেকটি পরীক্ষা কিন্তু নেওয়া হবে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়। সেই পরীক্ষাটিতে তোমাকে অবশ্যই পাস করতে হবে। আর সেই পরীক্ষাটিতে সমস্ত ছাত্রছাত্রী পাস করে যায়। স্যাররা মোটামুটি প্রশ্ন যেগুলি পরীক্ষায় আসে সেই সম্পর্কে ক্লাসে আলোচনা করে দেন, তো একটু দেখে গেলেই সেই পরীক্ষায় কিন্তু ক্লিয়ার হয়ে যায়। বোঝা গেল? তারপর তোমাদের আবার সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। সেই সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় কিন্তু পাস অবশ্যই করতে হবে। সেকেন্ড সেমিস্টারে কিন্তু ফেল করে গেলে আরও একবার পরীক্ষা দেওয়ার সুযোগ তুমি পাবে না। তো সেটি পরবর্তী আলোচনাতে আমরা জানিয়ে দেবো। আপাতত প্রথম সেমিস্টার সম্পর্কে এটুকু জানিয়ে রাখলাম। প্রথম সেমিস্টারে তুমি ফেল করে গেলে জানুয়ারি মাসে আরও একবার সুযোগ পাবে প্রথম সেমিস্টার পরীক্ষা দেওয়ার। ক্লিয়ার? তো এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। যারা বারবার বলছিলে যে আমার পরীক্ষা ভালো হয়নি, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয়তো আমি ফেল করে যাব, দুশ্চিন্তা করার কিছু নেই। আর একটি সুযোগ কিন্তু তুমি পাচ্ছ, সেটি জানুয়ারি মাসে। তো তার জন্য একটু প্রস্তুতি তোমাকে নিতে হবে আর নিয়মিত স্কুল যেতে হবে, স্কুলের শিক্ষক মহাশয়দের ক্লাসগুলো একটু ফলো করতে হবে, তাহলেই কিন্তু প্রথম সেমিস্টার পরীক্ষায় তোমরা উতরে যাবে। কারণ যেহেতু স্কুলের শিক্ষক মহাশয়রা প্রশ্নপত্র তৈরি করবেন, তোমাদের ক্লাসে যেগুলি আলোচনা করা হয় সেই টপিক নিয়েই কিন্তু প্রশ্ন আসে। আর প্রশ্নের তোমাদের যে গুণগত মান কিন্তু যথেষ্ট সহজই থাকে, খুব কষ্টকর প্রশ্ন কিন্তু থাকে না। ঠিক আছে? নিয়মিত ক্লাস করলে সেগুলি অনায়াসেই কমন পাওয়া যায়। তো এই ছিল গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট। যারা এই বিষয় নিয়ে আলোচনা করছিলে বা এই বিষয়টি জানতে চাইছিলে, কমেন্টে অনেকেই লিখছিলে, আশা করি বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তীকালে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্টে জানিও পরীক্ষা তোমাদের কেমন হচ্ছে।